দীর্ঘ এক বছর পর গাউসিয়াতে যাচ্ছি মার্কেট করতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখান থেকে ঠিক এক বছর আগে গাউছিয়া মার্কেটে যেয়ে আমাদের সাথে একটা বড় দুর্ঘটনা ঘটেছিল। সোনামার মায়ের ভ্যানিটি ব্যাগ থেকে তার মোবাইলটা কে একজন নিজের মনে করে উঠিয়ে নিয়েছিল। এই ঘটনার পর থেকে একটা বছর আমরা গাউছিয়া মার্কেটে যাইনি। তো ভাবলাম শীত চলে আসছে, কিছু কেনাকাটা তো করতেই হবে। সোনামার জন্য কিছু ড্রেস কিনতে হবে, আমার জন্য কিছু ড্রেস কিনতে হবে। তো আজকে আমরা চলে আসছি গাউছিয়া মার্কেটে। গাউসিয়ায় কয়েকটা এক্সপোর্টের দোকান আছে, এইগুলাতে কিন্তু অনেক এক্সপোর্টের ভালো ভালো কালেকশন পাওয়া যায়। আমরা সবসময় সোনামায়ের যে ড্রেসগুলো পরে ম্যাক্সিমাম ড্রেস আমরা এখান থেকে কিনে থাকি। আর আমরা যেদিন গিয়েছিলাম দিনটি ছিল শুক্রবার। যেয়ে দেখি এত পরিমাণ ভিড়, সবাই আসলে শীতের কেনাকাটাই করতে আসছে। বাইরে যেয়ে সোনামা দুষ্টুমি করবে না তা কিন্তু হয় না, সোনামার মতো সোনামা দুষ্টুমি করেই যাচ্ছে। আর আমরা টুকিটাকি জিনিসপত্র দেখছি আর কিছু কেনাকাটা করতেছি। গাউছিয়া মার্কেট থেকে কি কি কেনাকাটা করলাম সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা শীতের মোটামুটি একটা মার্কেট সেরে ফেলেছি। সোনামার জন্য কয়েকটা ড্রেস, আমার জন্য কয়েকটা ড্রেস। এই যে সোনামার প্রথম একটা ড্রেস আমি দেখাই, এটা হচ্ছে সোনামার একটা জামা, এই যে লাল কালারের। আর এই যে একটা গায়ে দিয়ে আছে একটা, সোনামা দেখি দাঁড়ান, এই যে গায়ে দিয়ে আছে এবং পরে আছে একটা প্যান্ট। আর হচ্ছে একটা লাল কালার গেল। এইটা খয়েরি জামা দেখেন কতটা সুন্দর,
এই যে আমার জামাটা খুব সুন্দর, একটু গন্ধ দাঁড়াবে।
আসলেই খুব সুন্দর। তারপরে আরো কিছু আছে, আরো একটা জামা আছে সোনামার।
আরো কিছু আছে আমার কাছে।
এই যে দেখেন হাতের কাজটা তো অনেক দারুণ।
এই যে হাতের কাছে আমার,
আর আমি বলি এই যতগুলো ড্রেস দেখছেন সবগুলা কিন্তু এক্সপোর্টেড। আর সোনামা বেশি এই টাইপেরই ড্রেস বেশি পরেও আপনারা দেখবেন। আর এই যে একটা গুচ্ছি ব্র্যান্ডের একটা জামা নিয়েছে সোনামা শীতের, একটু একটু মোটা, হ্যাঁ
এই যে আমার স্মৃতি জামা, আমার মোটামুটি দেবার।
হ্যাঁ মোটামুটি গিয়ে পড়বে। তারপরে এখানে দুইটা প্যান্ট নিল সোনামা বাসায় পরার জন্য, এইটা প্যান্ট আর লাল এই একটা প্যান্ট।
এই যে একটা পেন, লাল পেন আমার খুব পছন্দ।
এগুলো হচ্ছে, এই দুইটা হচ্ছে বাসায় পরার জন্য। আর ফাইনালি হচ্ছে আমি এই যে এই গেঞ্জিটা নিয়েছি, এই গেঞ্জিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, পুরা সবকিছু জানাবেন যে কোনটা কোনটা ভালো হয়েছে।
বাসায় বলে
আর একটা হুডি নিয়েছি, সবসময় অফিসে পরার জন্য, বাইরে টুকটাক যাওয়ার জন্য একটা হুডি নিয়েছি।
সবাই আমার।
তো এটা হচ্ছে আমাদের শীতের মার্কেট। এটা প্রথম শীত এখনো আসেনি, তারপরে হচ্ছে শীতের একটা আমেজ যে আসছে তার জন্য টুকিটাকি কেনাকাটা, আরো বেশি কেনাকাটা হবে আমাদের। তো ছোটখাটো একটা কেনাকাটা করলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটু দেখাই, প্রাইসগুলো বলা হয়নি। প্রাইসগুলো হচ্ছে এই যে জামাগুলো, সোনামার যে জামাগুলো কিনেছে, এখানে চারটা জামা, চারটা পাঁচটা, এই যে পাঁচটা, এখানে চারটা, সোনামার গায়ে একটা, এগুলো হচ্ছে 200 টাকা করে। প্যান্টটাও 200 টাকা সোনামার এটা। আর এই প্যান্ট দুইটা 150 টাকা করে, এটা হচ্ছে বাসায় পরার জন্য, এটা 150 টাকা করে নিয়েছে। আর আমার হুডিটা নিয়েছে হচ্ছে 350 টাকা।
এখানে ব্র্যান্ড তো দেখা যাচ্ছে নিক ব্র্যান্ড, আসলেই নিক কিনা জানি না, তবে হচ্ছে হুডিটা গার্মেন্টসের, এটা বলতে হবে এক্সপোর্টের। আমরা এক্সপোর্টের দোকান থেকেই কিনেছি। আর এটাও এক্সপোর্টের, আপনারা যেটা দেখছেন এটা কিনেছি, এটাও সেম প্রাইস 300 টাকা, নো এটা 350, এটা 300। তো এই হলো আমাদের কেনাকাটা। সোনামার মা কিন্তু কিছুই কেনেনি, কারণ হচ্ছে ওর আছে মোটামুটি গেল বার ভালো মার্কেট করে দিয়েছিলাম নিউ মার্কেট থেকে, সেজন্য এবার ওর আর কিছু কেনার নেই নতুন করে, হয়তো কিছুদিন পরে আরো কিছু কিনবে। তো মোটামুটি এই ছিল আমাদের শীতের মার্কেট। তো কেমন হলো অবশ্যই বন্ধুরা কমেন্টসে জানাবেন।